আপনি শত শত মানুষের সামনে দাঁড়িয়ে ভিডিও করবেন, কেউ বুঝতে পারবে না যে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ভিডিও করতেছেন। আপনি ফেসবুক ব্যবহার করছেন, টিকটক ব্যবহার করছেন, ইউটিউব ব্যবহার করছেন, আপনি ফোনে কথা বলতেছেন, অর্থাৎ এক কথা আপনি যেইভাবেই ফোনটা চালান না কেন সে অবস্থায় আপনার ফোনের ক্যামেরা চালু রেখে কিন্তু আপনি খুব সহজেই গোপনেই ভিডিও করতে পারবেন। কোনো মোবাইল টেকনিশিয়ানেরও বোঝার ক্ষমতা নেই যে আপনার স্মার্টফোনটি দিয়ে আপনি গোপনে ভিডিও করতেছেন। অনেক সময় কিন্তু আমাদের গোপনে ভিডিও করার প্রয়োজন হয়, যাতে আশেপাশে যত মানুষ আছে কেউ যাতে বুঝতে না পারে যে আমি আমার স্মার্টফোন দিয়ে ভিডিও করতেছি। আশা করি ভিডিওটি সকলেরই কাজে আসবে। চলে যাব সরাসরি ভিডিওর মূল পর্বে। তার আগে বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে কিন্তু সর্বপ্রথম ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে, যেটা কিন্তু আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। তো আমি আমার ফোন থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে এসে নিচে যে সার্চ অপশন আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে এখানে আমাদেরকে প্রথমে লিখে দিতে হবে xs camera অ্যাপস। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে কিন্তু এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন এই যে অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে, এটার মধ্যে আপনারা ক্লিক করে ভালো করে লোগোটা খেয়াল করেন, সকলে কিন্তু এটা ডাউনলোড করবেন। এটা কিন্তু প্রায় ওয়ান মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড আছে। তো আমি এখান থেকে আমার এই অ্যাপসটি ডাউনলোড করে নিচ্ছি। বন্ধুরা, অলরেডি কিন্তু আমি এই অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। দেখেন ওপেন লেখা কিন্তু চলে আসছে। আপনার যখন ওপেন লেখা আসবে সকলে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু প্রথমে আমাদের সামনে এরকমটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে উপরে একটা অ্যাড আছে এটার মধ্যে যে কোনো টাচের এক সাইডে ক্লিক করলে কিন্তু অ্যাডটা কেটে যাবে, অথবা এইভাবে বা ডান দিকে টাচ করবেন, এভাবে ডান দিকে টাচ করবেন, অথবা নিচে দেখেন লেখা আছে স্টার রেকর্ডার, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে প্রথমে কিছু সেটিংস কিন্তু অন করতে হবে, সেই জন্য এইটা দেখে নিচে সেটিংসের যে লোগোটা আছে সকলে সেটিংসের লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে যদি আমার মধ্যে এরকম অ্যাড আসে আপনারা একটু বাম দিকে ক্রস করে কিন্তু অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর কিন্তু দেখবেন আপনাদের সামনে এই অ্যাপসের সমস্ত সেটিংসগুলো শো করবে। এখান থেকে এটা দেখেন সবার উপর যে অপশন রয়েছে প্রাইভেসি সেটিংস, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এটা দেখেন সবার উপর যে অপশন রয়েছে সেভ টু গ্যালারি, এটা যদি আপনাদের অফ থাকে অবশ্যই কিন্তু এটা অন করে দিবেন। তাহলে আপনারা যে ছবিটা ভিডিও করতেছেন সেটা কিন্তু সরাসরি কিন্তু রেকর্ডিং হয়ে কিন্তু গ্যালারিতে চলে যাবে। তাই অবশ্যই সবার উপরে অপশনটা আপনারা অন করে দিবেন, অথবা যে নিচে দেখেন অপশনটা রয়েছে প্রাইভেসি মোড, এটার মধ্যে এর আইকনের মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে সবার নিচের অপশনটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যে লোগোটা আছে সেই লোগোটা কিন্তু আপনার সামনে শো করবে না যখন আপনারা ভিডিও করবেন। অথবা আপনারা এই যেটার মধ্যে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন, অথবা দেখে নিচে একটা অপশন রয়েছে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এটা দেখেন সবার উপরে যে অপশনটি রয়েছে এটার মধ্যে আপনারা যে আপনারা যে ভিডিওটা করবেন সেটাকে আপনারা পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন নাকি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন সেটাই কিন্তু এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আপনারা যদি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করেন তাহলে যে ব্যাক ক্যামেরাটা এটা সিলেক্ট করে রাখবেন, এবং আপনি যদি ফ্রন্ট ক্যামেরা অর্থাৎ সামনের ক্যামেরা দিয়ে যদি ভিডিও করেন তাহলে যে এই অপশনটা আপনারা সিলেক্ট করে রাখবেন। অথবা দেখেন দুই নম্বর যে অপশনটি রয়েছে এটা অবশ্যই আপনারা অন করে দেবেন যদি অফ থাকে, এটার মাধ্যমে যে আপনার যে ভিডিওটা করবেন সেটার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু অডিও কিন্তু রেকর্ড হবে।
এবার দেখেন এখান থেকে যে তিন নাম্বার যে অপশনটি রয়েছে এটা অবশ্যই আপনারা অফ করে রাখবেন। যদি ওয়ান থেকে অবশ্যই এটা অফ করে দিবেন। এটা অফ করে রাখলে আপনার পিছনে ভিডিও করার সময় কিন্তু পিছনে ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বলবে না। অতঃপর এখান থেকে দেখেন চার নাম্বার যে অপশন রয়েছে ভিডিও কোয়ালিটি, এটার মধ্যে আপনারা ক্লিক করে আপনারা ভিডিও কোয়ালিটিটা কীরকম রাখতে চাচ্ছেন এটা এখান থেকে কিন্তু আপনারা সেটা কিন্তু সিলেক্ট করে দিবেন। বাস এতগুলো কাজ করলে কিন্তু যথেষ্ট। এবার এখান থেকে আমরা বের হয়ে যাবো। এবার এখান থেকে বের হয়ে আমরা আবার কিন্তু এরকম ইন্টারফেসে চলে আসবো, অর্থাৎ শুরুতে যে ইন্টারফেসটা ছিল প্রথমে কিন্তু আমরা আবারও চলে আসবো। এখন আমাদেরকে ভিডিও রেকর্ডারটা চালু করার জন্য এই যে দেখেন স্টার্ট ক্যামেরা, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে অপশনটি আছে এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। অথবা নিচে আপনাদের এরকম অপশন আছে, উপরটার মধ্যে ক্লিক করে দিবেন, আবার উপরটার মধ্যে ক্লিক করে দিবেন, আবার এই অ্যালাউয়ের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম কিছু অপশন চলে আসবে। এখান থেকে অবশ্যই কিন্তু আমাদেরকে আগে ডিসপ্লে পারমিশন দিতে হবে। তাই অবশ্যই আপনারা প্রথমে আপনাদের যে অ্যাপসটা আমরা ইনস্টল করেছি এক্স এস অ্যাপসটা সকলে আপনারা খুঁজে বের করবেন। এই যে দেখেন আমার কিন্তু সবার নিচেই কিন্তু রয়েছে, আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে অবশ্যই পারমিশনটা কিন্তু আপনারা যে এটার মধ্যে ক্লিক করে কিন্তু অবশ্যই কিন্তু পারমিশনটা কিন্তু অ্যালাউ করে দিবেন, অথবা আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। এখন আমি যদি স্টার্ট ক্যামেরার মধ্যে যে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই যে দেখেন বন্ধু আমার ভিডিও কিন্তু অলরেডি কিন্তু চলতেছে। এখন আমি আপনার যদি ফেসবুক চালাই অথবা যাই কিছু করি না কেন, আমি যেখানে যাই না কিন্তু ভিডিও কিন্তু রানিং রয়েছে। এখন আমাদেরকে এই ভিডিওটা বন্ধ করে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা আবারও কিন্তু সেই অ্যাপসের ভিতরে চলে যাব। তাহলে দেখবেন নিচে কিন্তু অপশন চলে আসবে স্টপ ক্যামেরা, এটার মধ্যে যে আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু যে ভিডিওটা আপনারা কিছুক্ষণ আগে করেছেন সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।